দেখছে বাইলার মধ্যে গুস্ত আছে নাহি, দুইটা খাইতাম। এই মারানি জামাই দুইটা তো ব্যাগ খাই আছে।
ওই যে আব্বা মুরুখটা ধরবাত আছে, ধরুন নাকি ধরে যাবো রুন।
শাশুড়ি আমার কই মুরুকটা দেশি আলু করে ঝুল ঝুল মাখু মাখু মারু। এ দুলা ভাই, দুলা ভাই, এ ভাই এটা শুনে না কে, এটা খুলুন।
Dj বাহারুল।
কি আর বাহারুল মাহারুল লাগাইছে?
আরে ডাউস কে ডিজে গান দাসি ওকে দি প প প।
আরে গান টান বাদ দেন, সকালে যে হোর বাড়িতে না খাই বাড়িছি, খাউন লাগতো না, আইন যাই।
কইতে খাইবি? এক গরু জবরছিন, আমরা দুই জামাই তো খাই আসছি, হোর তো না বিল মারছে।
যাইন দিহি যাই দিহি গেছে আমরা সুমরা আছি নেই, হোর বাড়ি আয় কি না খাই থাকুন যাইব।
এ হে দুলা ভাই কি করছুন? তলে ফ্যান কেন নগর ফ্যান বিন্দুন।
আরে পেন আছে তল বা, গরমের মধ্যে কি এত বিন্দু যায় নাকি?
তা আমরা প্যান ছাড়া ঘুরতাছি, আমার ইজ্জত আছে না? এই এই যে প্যান, এই যে প্যান, প্যান প্যান না এটা।
এ দুলা ভাই, আনগর ঘর বাড়ি কি বনাই বাসে নিছে গা? ঈদের রাষ্ট্র দিন আগে আইছুন, এলাও জান না।
এই শালা তোর ভাই দেখাইতাছি, তোরা তো জলে কে? এই দুলা ভাই কিছু কইছে?
আরে পঞ্চাশ একদিন তো দাঁত দিয়ে নে খাওয়ানি গুদ্দা এলো না। আমার শ্বশুরে চান্দি খুঁজ দেখাইবাম, তোর কি যা দি খায়ের বইরা যায়।
এটা বইরাটা এটা শুনে না, এটা নাচতে শুরু হচ্ছে। আরে এটা খুলুন খুলুন, আব্বা ডাকতাছে।
ইস ইস ইস, কি গরম না পড়ছে রে। এ গেন্দার মা, বেসাইস্তা জামাই দুইটা গেছে নাকি ফ্রিজের ব্যাগ গুস্তু খায় নাশ করে আসছে? পচা মুখা দুটা তো যায়ও না এলাও। এ গেন্দার মা, দেখছে বাইলার মধ্যে গুস্ত আছে নাহি, দুইটা খাইতাম। এই জামাই দুটা তো ব্যাগ খাই আছে।
না আব্বা, ওই যে আইনে কোন দিন উপরে যান গা, আইনের থুয়া তোর যায় ভাই না।
হ, আইনে মইরা গেলে গুস্তুগুলা খাইবো কারা? গুস্তুগুলা নষ্ট হইব, খাই যায় নাকি কস?
বাবা কুরবানি দিছি, একটা ডুমা এলাও মোহ পড়ছে না তুঙ্গল লাগিয়া।
এ শ্বশুর আব্বা, আইনের কি খায়া জন্ম দিছে না? গুস্তু খাই লাগে বেহুশ হয়ে গেছুন গিয়া।
বেশি গুস্তু খাইলে গরমের মধ্যে আইনের পেশা বুঝাই উঠবো।
আর ওটা পেশাব না, পেশার।
এ সব বানাস জামাই কোন মারামারি বেরিয়ে আইছ, প্যান্ট খুলে রেখে দিছে। আরে গরমটার মধ্যে এগুলো কি বিনছো তোমরা? হ্যাঁ
কি কিনছি মানে? বিয়া মাঝে কিনছিলাম ওটাই কিনছি, দুই দিন পরে পরে কার কিনার কই হই বানিয়ে আর চাই।
আয় আয় সাঙ্গ ভাই, আয় আয়, ওই যে খার রইছে, আয় নাহি।
সোনে বে নাকরে সোনে নাকরে দে শ্বশুর, সোনে বে নাকরে সোনে নাকরে দে।
দেখ কিরম বিয়াদব জামাই, শ্বশুর ডাকার রইছে, একটা বার বইয়েরও কইল না, ওরা দুইজনে বই পড়ছে।
এই আব্বা, আইনে মুরব্বী মানুষ, বয়ে কি আর ভাই?
হ্যাঁ দুলা ভাই তো ঠিকই কইছে, এনে বইলে এনে কমর ভাঙ্গা যাইবো।
ও শাশুড়ি আম্মু, এ গরু গুস্ত দিয়ে আমার আর দুলা বাইরে বাদ দেন, খিদা ধরছে।
শ্বশুর আব্বা গুস্ত অতটা মন ধরে না, তাও যেহেতু রান্ধুন না খায় আর উপায় আছে? মাত্র একটা গরু কুরবানি দিছুন, খায়া কিন্তু তেমন একটা আফিত্তি হইছে না। দুই না আমরা দুইটা ভাই আহেরা হুকাইয়া গেছি গা।
পচা বলে খাওয়াইছি না। হ তোমরা তো গুস্তু খাইছই না, হুদা চামড়াটা হয়ে রইছে।
এ বাইরে ভাই চামড়া খাইবি
না দুলা ভাই, চামড়া খাওন যেত না।
না আব্বা, চামড়া খাইতাম না। ওই যে আব্বা মুরুখটা ধরবাত আছে, ধরুন নাকি ধরে যাবো রুন।
দুলা ভাই শাশুড়ি আমার কই মুরুকটা দেশি আলু করে ঝুল ঝুল মাখু মাখু মারু।
বাইরে ভাই আমার মনে হয় ডায়মন্ড আলুগুলা দিয়ে না তেজপাতা দিয়া হৌরা রানলে ভালো লাগবো।
হ্যাঁ আরে দুলা ভাই দেশি মারলে ভাল লাগবো।
আরে না ডায়মন্ড আলু দিয়ে হৌরা হৌরা আব্বা কি কই?
আরে দেশি দেশি।
আরে ডায়মন্ড বড় বড় আলু দিয়ে না তেজপাতা দিয়ে হৌরা রান্ধে না গেরান ছুটে।
আরে আমি রুচি ডাই নাই, দেশি মারলে একটা টেস্ট হইব।
আব্বা কি কই?
হ্যাঁ থামো তোমরা, ওইটা আরেকজনের মুরগ গেটের উপর দিয়ে উড়াল মেরে আইছে। জামাই তোমরা বয় না, তোমরা খাউন লই।
আইসি শ্বশুর বাড়ি, চারিদিকে কত খাবার, খাইতে পারি না, ওয়াক করে বমি আসে, ওয়াক করে বমি আসে।
আব্বা শশার লেম্বু লইন যে লগে।
কালো দিলেবু।
আর ওটা কালোজি লেম্বু না, কাগজি লেম্বু। আমি কি আখাংরা বংশের লোক নাকি?
এ আমারে আখাংরা বংশের লোক কইতাছে, আমরা পাড়া লিম্বু খাই বড় হইছি।
আরে ভাই বুঝছি, আমি কি তুমি খাওয়াইয়া বংশের লোক, ওটা পাড়া লেম্বু না তাবা লেম্বু হইব।
আরে বাইরে ভাই, তোমার তো দিয়ে আমার সম্পর্কে ধারণাই নাই। আমার বাপ দাদার আমলে লেম্বু সমেলো নিয়ে ফাল্টা করতো, আর চি মারলে এক পুকুর রস হইতো। হুম, আমার লগে আইছে, জানোই না তুমি?
ওইছে এত বংশী হইলে এনে খায়ার লাগে পনেরো দিন ধরে ফরফার লাইন হইলে।
না রে বুঝতাছি না, শ্বশুর আব্বা মনে লেবু দিয়ে ভাত দিত না, গেরা নি ছুটে না।
আই দা বাইরে দা।
আব্বা ভাত ভাত দেখো মতো লইছুন কে?
ইদানিং কিন্তু খাতির যত্ন একবারই করতাছুন না, বাদ দেখো বাচ্চা দিতাছুন।
আরে বলো তারা ব্যাগ মতো বাত না, তোর কাপড় চোপড় আমার ঝালে আছে সুদা বাজাইবি দাদা।
দড়া খেয়ে গেলাম নাকি? এ বউ হেলে না, এ তোমার বাহের বাতার ভাল লাগে না, যাও যাইগা যাইগা।
এ বউ দুলে না, আয়।
এ আব্বা কুরবানি দিলেন, আমাকে বাড়ি লাগে গুস্তু তুলা দিতেন না?
এই সরে বাচ্চা খারাপ, তোর গুস্তু দিতাছি। পনেরো দিন ধরে আইছে, যাওয়ার নাম নাই। এই যে কইতাছি যা যা, আমার নিঃস্ব বানায় হারছে একেবারে।
পাড়া করে পাড়া শ্বশুর বুড়ি দিতে গুস্তু নাই গেছে।
এ দুলা ভাই বাড়ি থরিয়া শুনলাম পিঠটা মুটা দিছে।
হেই পিটনা মারার সাহস আছে দুলা ভাই উঠুন।
হ্যাঁ রাগে দৌড় দিছি, রাগে আবার দৌড় দিয়াম, দন্ডে আবার লাঠি লিয়ে পড়বো, দৌড় দে।